দেশ থেকে না মুসলিম যাবে না হিন্দু যাবে, যাবে তো কিছু তরতাজা প্রাণ যাবে। আপনার ছেলে হোক বা আমাদের ছেলে হোক, ওকে না রহিম বাঁচাতে পারবে না রাম বাঁচাতে পারবে। যার প্রাণ গেল, কিছু মায়ের কোল খালি হবে। তো আজকে এই যে চলছে রোহিঙ্গা নিধন, বাংলাদেশি ধরো, আরে ভাই তোমরাই বাংলাদেশিদের ঢুকিয়েছো ভারতে, আবার তোমরাই খুঁজছো। মাঝখানে মার খাচ্ছে কে? পরিযায়ী শ্রমিক। কারণটা খুব সহজ, হিন্দি ভাষীরা কিছু বোঝে না, জানে বাংলায় কথা বলছে, বাংলাদেশি হলেও হতে পারে, রিস্ক কেন নেব, ধরে দি যদি প্রমোশনটা পেয়ে যাই, আরে বাংলায় তো কথা বলছে, পরে না হয় ধরার পর যদি হয় তো আলাদা জিনিস, বাট বাংলায় তো কথা বলছে, আমরা তো বুঝি না বাংলাদেশি কোনটা আর পশ্চিমবঙ্গবাসী কোনটা। হিন্দি ভাষীরা তো আর বুঝতে পারে না ব্যাপারটা, ওরা জানে যে বাংলায় কথা বলছে মানে বাংলাদেশি রোহিঙ্গা। দশটা ধরে দিল, কেস দিয়ে দিল, প্রমোশন পেয়ে গেল, স্যার मैंने बीस বাংলাদেশি রোহিঙ্গা কু পকড় লিয়া। চল্লিশ জন রোহিঙ্গাকে সমুদ্রের মাঝখানে ফেলে এসছে। ভারতবর্ষের কোনো সংস্কৃতি কি উন্নতি হয়ে গেল? আজকে আমরা যে সময়ে বসে স্বাস্থ্য, অর্থনৈতিক, এগ্রিকালচার, এডুকেশনের কোনো আলোচনা নেই, টিভি খুললেই রোহিঙ্গা, বাংলাদেশি, হিন্দু, মুসলিম। ব্যাপারটা একটু ডিপলি চিন্তা করে বোঝার চেষ্টা করুন। এ আপনাকে পুরোটা মূর্খ বানানো হচ্ছে। জনগণ তো বোকা আছে, জাস্ট লেলিয়ে দেওয়া দেওয়া হলো। মরবে আপনার ছেলে আমার ছেলে, প্রাণ যাবে আমার আপনার ছেলের আমার ছেলের, মায়ের কোল খালি হবে আপনার মায়ের আমার মায়ের। নেতা মন্ত্রীর কিচ্ছু যায় আসে না, এতে এক পার্সেন্টও যায় আসে না। আরে মানলাম ভারত হিন্দু রাষ্ট্র যদিও হয়ে যায়, আপনার কি দশ বিঘাকে জমি কি বিশ বিঘা হয়ে যাবে? আপনার অ্যাকাউন্টে কি কুড়ি কোটি টাকা ঢুকে যাবে? কিচ্ছু হবে না ভাই, প্রোপাগান্ডা একটা। যদি সবাই বলছে ভারত, আমি কোনো কিন্তু ধর্ম পার্টি রাজনীতি কিচ্ছু, আমি জাস্ট নর্মাল ভারতীয় হয়ে জানতে চাইছি আজকে যে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে কেন? হিন্দুর হিন্দুদের উপর কি আস্থা এতই কম? ধর্মের প্রতি কি আস্থা এতই কম যে তাকে জিওগ্রাফিক একটা বাউন্ডারিতে তৈরি করতে হবে? যদি সনাতন ধর্ম খুব ভালো হয় তো পৃথিবী থেকে লোক এসে সনাতন ধর্ম গ্রহণ করবে। একটা জিওলজিক্যাল বাউন্ডারিতে বাঁধার প্রয়োজনটা কি? মানলাম ভারত হিন্দু রাষ্ট্র হয়ে গেল, মুসলিমরা সব বেরিয়ে গেল, তারপর কি হবে?
বলুন তারপর কি হবে? কিছু হবে না, আবার শুরু হবে। ব্রহ্ম, শূদ্র, বৈশ্য, আবার দলাদলি, সেম জিনিস, সেম জিনিস। চেয়ার চাই, চেয়ার চাই। এখন হিন্দু মুসলিমে বিভেদ করছে, তারপরে জাতির উপর দিয়ে আপনাকে বিভেদ করবে, কোনো পার্থক্য নেই। আরে যদি আপনি দেশের প্রতি, আপনার দেশের প্রতি এত কিছু উছলে পড়ছে, দেশের প্রতি আপনার এত মায়া যদি দরদ উছলে পড়ছে, তো দেশের জন্য কিছু করুন। কিছু পরিমাণ মুসলমানকে মারলে আপনি দেশপ্রেমিক প্রমাণ করতে পারবেন না, সাময়িক হয়তো আপনি স্বস্তি পাবেন। আজকে বাংলার পরিযায়ী শ্রমিকরা, বাঙালিরা মূলত বিভিন্ন ভারতের বিভিন্ন প্রান্তে মার খাচ্ছে পশ্চিমবঙ্গের স্রেফ দু তিনজন কুলাঙ্গারের জন্য। আমি কমেন্ট বক্সে বলে দেবো যে কে কে কুলাঙ্গার। শুধু চেয়ারকে ধরে রাখার জন্য নিজের মাকে পর্যন্ত বিক্রি করে দেবে। জানি বাংলাদেশে ঢুকেছে, কারা ঢুকিয়েছে, কিভাবে ঢুকলো, আর ঢুকলো তো ঢুকলো, তার জন্য ল অ্যান্ড অর্ডার আছে, আইন আছে। সারাটা দিন টিভি খুললেই সালা বাংলাদেশি, রোহিঙ্গা, হিন্দু, মুসলিম, আর কোনো আলোচনা নেই। ডিবেট বসে যাবে। বাবর কত সালে তার মন্দিরে মসজিদের নিচে মন্দির করেছিল, সালা আজকে বড় বড় দেশ আমেরিকা নাসায় যাচ্ছে, চীন মঙ্গল গ্রহে যাচ্ছে, আর আমরা পড়ে আছি মন্দিরের নিচে মসজিদ খুঁজছি, মসজিদের নিচে মন্দির খুঁজছি। অ্যাটলিস্ট লাভটা কার হচ্ছে? কারণ না। ভারতবর্ষের অনলি ওয়ান পার্সেন্ট এতে কিন্তু গ্রোথ করছে, এক পার্সেন্ট মানুষের প্রফিট হচ্ছে, কারোর কিছু হচ্ছে না। মরছে রামের ছেলে রহিমের ছেলে। তো ব্যাপারটা ভাই এখানে আমরা কোনোভাবেই কিছু বুঝতে পারছি না। মুসলিম রাষ্ট্র হলেও কি না হিন্দু রাষ্ট্র হলেও কি, আমাকে আমার মতো করে ইনকাম করে যেতে হবে, আমাকে আমার মতো করে থাকতে হবে। মুসলিম রাষ্ট্র ঘোষিত হলেও কারো কিছু যায় আসে না, হিন্দু রাষ্ট্র হলেও কারো কিছু যায় আসে না। এটা একটা চেয়ার ধরে রাখার এজেন্ডা মাত্র। মরলে আপনার ছেলে মরবে কি আমার ছেলে মরবে, তাই না? ডিপলি চিন্তা করুন। আমি কোনো ধর্মীয় ভাবাবেগকে আঘাত করছি না, কোনো রাজনীতিতে যাচ্ছি না। আমার ভিডিও বানানোর আজকের কারণ এই যে আজকে পরিযায়ী শ্রমিকরা সব জায়গায় মার খাচ্ছে, দিল্লি, আসাম সব জায়গায় মার খাচ্ছে, কোনো প্রোটেস্ট নেই, কোনো প্রোটেস্ট নেই।
একটা আরজিকর কাণ্ডের জন্য পুরো কলকাতা উত্তাল হয়ে গেল, পুরো দেশ উত্তাল হয়ে গেল। অথচ আজকে এত পরিযায়ী শ্রমিক বাঙালি মার খাচ্ছে, তার কোনো আন্দোলন নেই। কেন বলুন তো? রাজনীতি, রাজনীতির স্বার্থ, আর কিচ্ছু না। ডিপলি চিন্তা করুন। আমি কোনো ধর্ম বা কোনো আবেগকে আপনার আঘাত দিচ্ছি না। যদি ভারতবর্ষ হিন্দু হয়ে যায়, ওখানে আপনার লাভ কি? বা মুসলিম কান্ট্রি হয়ে গেল, আপনার লাভটা কি? আপনি তো সেই আপনি থাকবেন, লাভ হবে যারা রাজনীতির ব্যবসা করছে। তাই সময়ের আগে নিজের সুচিন্তিত মতামত নিয়ে নিজেকে সমাজে সেভাবে প্রতিষ্ঠিত করুন এবং অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়ের প্রতিবাদ করুন, যে কোনো অন্যায় পারলে আপনি সামনাসামনি করবেন, না হলে মনের দিক দিয়ে করবেন, বা যেটা অন্যায়কে অন্যায় বলে স্বীকার করবেন। দিন দাহাড়ে লোককে মারছে, ট্রেনে মারছে, প্লেনে মারছে, গোরক্ষা বাহিনী নামে মারছে, আরে ভাই চলছেটা কি? কোনোটা একটা যুক্তি থাকবে না। মানছে ল অ্যান্ড অর্ডার, না মানছে কাউকে, অরাজকতা, চেয়ার লাগবে চেয়ার। আমি হিন্দু দেশপ্রেমিক, আমি মুসলিম দেশপ্রেমিক, কোনো লাভ নেই ভাই, কারোর কিচ্ছু যায় আসে না। মরলে সেই তোমার ঘরের ছেলে মরবে দাঙ্গাতে, বা আমার ঘরের ছেলে মরবে দাঙ্গাতে, কোনো নেতা মন্ত্রীর ছেলে মরবে না ভাই। ওরা খালি এসি রুমে বিদেশে বসে জাস্ট দেখবে কত লক্ষ জন বা কত হাজার জন মরেছে, এর বাইরে কিছু না। তো অযথা কেন এত হানাহানি, অযথা কেন এত হানাহানি? সুতরাং ভাই নিজেকে, নিজের পরিবেশকে, নিজের শহরকে, নিজের গ্রামকে, নিজের দেশকে, নিজের রাজ্যকে সুস্থ রাখতে নিজে সুস্থ থাকুন এবং আপনার সুচিন্তিত চিন্তা ভাবনা দিয়ে নিজের অধিকার এবং অন্যায়ের প্রতিরোধ গড়ে তুলুন, যাতে কোনো অন্যায় দেখলে প্রতিবাদ করতে পারে। কোনো অন্যায় যখন স্টার্টিংয়ে শুরু হয়, আপনি তখনই প্রতিবাদ করেন, তো সে অন্যায় সেইখানেই বন্ধ হয়ে যাবে, বেশি দূর এগোতে পারবে না। তো ভাই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট করবেন, রিপ্লাই দেবো যতটা পারি। নমস্কার।